দানব যখন মানুষের মুখোশ পরে রাষ্ট্র চালায়, তখন আইন, বিচার, মানবতা সব হারিয়ে যায় অন্ধকারে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছায়ায় বেড়ে উঠেছিল এমনই এক দানব পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। নিজেকে বলতো, আমিই চেইন অফ কমান্ড। প্রধানমন্ত্রীর ফোন পেলেই যাকে খুশি ধরত, মারত, সভা সমাবেশ গুড়িয়ে দিত। প্রয়োজনে সরাসরি চলে যেত গণভবনে, সরাসরি নির্দেশ পেত শেখ হাসিনার কাছ থেকে। তাকে ঘিরে ছিল তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ আর পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছায়া। একসময়ের ছাত্রলীগ ক্যাডার হারুন ২০তম বিসিএসে পুলিশে ঢুকে রাতারাতি হয়ে উঠল ক্ষমতার দেবতা। তিনি ছিলেন ভাতের হোটেল খ্যাত ডিবি হারুন। বিরোধী দলীয় নেতাদের ধরে এনে টাকার জন্য নির্যাতন, মিথ্যা মামলায় ফাঁসানো, জমি দখল সবই ছিল রুটিন ওয়ার্ক। ২০২৩ সালে ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ বানচাল করতে হারুন নেতৃত্ব দেন বিচারপতির বাসায় হামলায়। বিএনপির ঘাড়ে চাপানো হয় দোষ, এটাই ছিল শেখ হাসিনার মাস্টার প্ল্যান। তখনই হারুন পেয়েছিলেন বিশেষ সুনজর। জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালানোর পর ডিবি হারুনও পালিয়ে যায়। প্রথমে সেনা হেফাজতে, পরে সীমান্ত পেরিয়ে ভারতে, তারপর নেপাল, সেখান থেকে সোজা ফ্লোরিডায়, যেখানে আগে থেকেই ছিল তার পরিবার, সবাই গ্রিন কার্ডধারী। দুদক বলছে, উত্তরায় তার নামে বেনামে ২০টির বেশি বাড়ি, প্লট, মার্কেট। কক্সবাজার, টেকনাফ, গাজীপুর, আশুলিয়ায় রয়েছে রিসোর্ট, জমি, ভবন। শুধু গাজীপুরেই নাকি তুলেছে হাজার কোটি টাকা। অভিযোগ আছে, ডিবির গাড়িতে ইয়াবা রেখে রাজনৈতিক প্রতিপক্ষকে ফাঁসিয়ে টাকা তুলত। সেই টাকায় গড়ে তোলে সম্পদের সাম্রাজ্য। এই দানবের ছিল পাঁচজন সঙ্গী। মতিঝিলের এডিসি রফিকুল টাকার জন্য নেতা পেশাজীবীদের মারধর করতেন। সাইবার বিভাগের নাজমুল ইউটিউবারদের চ্যানেল কেড়ে নিতেন। মনিরুল হারুনের মানি এক্সচেঞ্জ ম্যান। ডিবি মাতা আসমা, যার সঙ্গে ৩৪ কোটি টাকা ভাগাভাগি নিয়ে ঝগড়ায় জড়ান হারুন। সবাই আজ পলাতক বা গা ঢাকা দিয়ে আছে। হারুন ছিল শেখ হাসিনার পোষা দানব, পুলিশকে বানিয়েছিল ব্যক্তিগত বাহিনী। আজ জনগণ জেগেছে, জনতার আদালতে সব অপরাধীর বিচার হবে।